বিচ্ছেদের অনলে পুরি আমি দিনে রাতে, হইল না তো সংসার আমার তোমারই সাথে। বিচ্ছেদের অনলে পুরি আমি দিনে রাতে, হইল না তো সংসার আমার তোমারই সাথে। ভালোবাসার মূল্য পিয়া তুমি দিলা না রে, বারো মাসি কষ্ট আমার বুকের ভিতরে রে, বারো মাসি কষ্ট আমার বুকের ভিতরে। বিচ্ছেদের অনলে পুরি আমি দিনে রাতে, হইল না তো সংসার আমার তোমারই সাথে। ভালোবাসার মূল্য পিয়া তুমি দিলা না রে, বারো মাসি কষ্ট আমার বুকের ভিতরে রে, বারো মাসি কষ্ট আমার বুকের ভিতরে। তোমারে পাবো না আমি যদি জানিতাম, তবে কি আর মন সপিয়া প্রাণে মরিতাম। তোমারে পাবো না আমি যদি জানিতাম, তবে কি আর মন সপিয়া প্রাণে মরিতাম। তোমায় বিশ্বাস করিয়া কি ভুল করিলাম রে, বারো মাসি কষ্ট আমার বুকের ভিতরে রে, বারো মাসি কষ্ট আমার বুকের ভিতরে। সবই সে ছলনা তোমার সে তো বুঝি নাই, ভাবিনি তো প্রেমানলে পড়ে হব ছাই। সবই সে ছলনা তোমার সে তো বুঝি নাই, ভাবিনি তো প্রেমানলে পড়ে হব ছাই। কাছে চুরি ভাবিয়া হয় মন ভাঙিলা রে, বারো মাসি কষ্ট আমার বুকের ভিতরে রে, বারো মাসি কষ্ট আমার বুকের ভিতরে।
বিচ্ছেদের অনলে পুরি আমি দিনে রাতে, হইল না তো সংসার আমার তোমারই সাথে। ভালোবাসার মূল্য পিয়া তুমি দিলা না রে, বারো মাসি কষ্ট আমার বুকের ভিতরে রে, বারো মাসি কষ্ট আমার বুকের ভিতরে। সবই যে ছলনা তোমার সে তো বুঝি নাই, ভাবিনি তো প্রেমানলে পড়ে হব ছাই। কাছে চুরি ভাবিয়া হয় মন ভাঙিলা রে, বারো মাসি কষ্ট আমার বুকের ভিতরে রে, বারো মাসি কষ্ট আমার বুকের ভিতরে। বিচ্ছেদের অনলে পুরি আমি দিনে রাতে, হইল না তো সংসার আমার তোমারই সাথে। বিচ্ছেদের অনলে পুরি আমি দিনে রাতে, হইল না তো সংসার আমার তোমারই সাথে।